এখন দেখেন ছাত্র সমন্বয়করা রাস্তাতে হাঁটে যায় না, তারা মার্সিডিজ নিয়ে তাই চলাফেরা করতেছে। এই মার্সিডিজটা কিন্তু তাদের ছিল না। ছাত্রদের তিনশো টাকা দামের একটা স্যান্ডেল পাইতাম, বিদ্যুৎ ছিল ছয় টাকা, সেই বিদ্যুৎ এখন সাড়ে নয় টাকা। গরিব রিক্সাওয়ালারা সাড়ে দিন এই রাস্তায় থাকে দশটা সিগারেট খায়, দশটা সিগারেটে কয় টাকা ব্যাট দিই? গরিবের চিকিৎসা নাই, গরিবের থাকা যায়, গরিবের মানে কোনটা আছে? কৃষক মাঠটা তাও দেখেন কোনো না কোনো পালা বদল হলে কেউ না কেউ জোরপূর্বক খাইতে চায়। নদী ঘিরে ভরাট করে করে তারা এক একটা মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলতেছে। এই জিনিসগুলো যাতে না হয় আর গরিবের প্রতি যাতে অত্যাচার না হয়, এর জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারে গরিবের হয়ে একটা আবেদন যে আপনি গরিবের দিকে, গরিবের দিকে যদি না তাকান, এই দেশের গরিব এমন এক সময় আন্দোলনের ডাক দেবে যে শুধু গরিব মানুষই, এতে কোনো দল লাগবে না। কারণ আগে যে সিগারেটটা পাঁচ টাকা ছিল, সেই সিগারেটটা পঁচিশ সালে এসে আট টাকা হলো, মানে কতটুকুখানি দ্রুত দাম বাড়েছে আপনি দেখেন, পাঁচ টাকার থেকে আট টাকা। বিদ্যুৎ ছিল ছয় টাকা, সেই বিদ্যুৎ হয়ে গেছে এখন সাড়ে নয় টাকা। প্রত্যেকটা ক্ষেত্রে এরকম ভাবে দাম বাড়াইছে। আমাদের কি হয়েছে, একটা চাকরিজীবী সে এসি রুমে বসে পড়ে দুটো সিগারেট খায়, ব্যঞ্জন সিগারেট, দুটোই দুই টাকা ব্যাট দেয়। আর আমরা গরিব রিক্সাওয়ালারা সাড়ে দিন এই রাখে দশটা সিগারেট খাই, দশটা সিগারেটে কয় টাকা ব্যাট দিই? বাসে এখন প্রায় বারো কোটি মানুষ এই সিগারেটের সাথে সংশ্লিষ্ট। দেখেন বারো কোটি মানুষ যদি প্রত্যেকে এক একজন পাঁচটা করে সিগারেট খায়, তাই এক একটা সিগারেটে যদি দুই টাকা করে এই ট্যাক্স ভ্যাট বাড়ায় নেওয়ার জন্য টাকা ইনকাম আসে। এখন দেখেন ছাত্র সমন্বয়করা রাস্তাতে হাঁটে যায় না, তারা মার্সিডিজ নিয়ে রাস্তায় চলাফেরা করতেছে। এই মার্সিডিজটা কিন্তু তাদের ছিল না। আমরা ছাত্রদের পাশে যখন ছিলাম, ছাত্রদের পা তিনশো টাকা দামের একটা স্যান্ডেল পাইতাম, আর এখন দেখি ছাত্ররা এক হাজার টাকা দামের জুতা পাই দিয়ে চলে। তাহলে এই জুতা পাওয়াটার উৎসটা কোথায়? এরা তো সাকিব আল হাসানের মতন কি মাশরাফির মতন ভিআইপি কোনো ক্রিকেটার না যে কোনো কোম্পানি এদেরকে স্পন্সর করবে। এরা এদেশের একজন সাধারণ ছাত্র জনতা ছিল। আমাদের মাঝে, সাধারণ ছাত্রদের মাঝে থাকে তারা সাধারণ ছাত্র এবং আমাদের জনগণের প্রত্যাশা নিয়ে, আশা নিয়ে তারা আমাদের সঙ্গে এটা সম্পূর্ণভাবে গাদ্দারি করতেছে।